এক বেলার খাবারও অবশিষ্ট নাই, নাই পরিধানকৃত ছাড়া অন্য কোনো বস্ত্র। টানা এক ঘন্টার লাগামহীন আগুনে পুড়ে ছাই কয়েকটি বসতঘর, নগদ অর্থ, স্বর্ণালঙ্কার, বিগত মৌসুমের ফসল, আসবাবপত্র সহ অনেক কিছু। রাজবাড়ী পাংশা উপজেলার সরিষা ইউনিয়নের পূর্ব প্রেমটিয়া গ্রামে নায়েব আলী নামের এক কৃষকের বাড়িতে 11ই মার্চ রাত ৮টার দিকে এ ভয়াবহ অগ্নি দুর্ঘটনা ঘটে। ফায়ার সার্ভিসের তিনটি ইউনিটের সহযোগিতায় আগুন নিয়ন্ত্রণে আসে। ওই বাড়িতে তিনটি পরিবারে সাতজন বাস করতেন।
যা ছিল সম্পূর্ণ সব হইলে ক্ষতি হয়ে গেছে, আমার আর কিছু নেই এখন বর্তমানে।
এখন এখন যে উনি সকালবেলা খাবার খাবে, সেই খাবারের মানে থালাটাও নাই।
সে খাবার খাওয়ার জিনিসটাও না, না
বা উনি যে এখন গোসল করে যদি হচ্ছে একটা লুঙ্গি পরবে, সেটাও নাই ওনার।
একটা লুঙ্গি পরবো সে লুঙ্গি পরবো সেটাও নাই। লগত প্রায় লাখখানেক ছিল।
ধরেন যে লাখখানিক টাকা পড়ছে, নগদ টাকা ছিল, মেলা করে আসছে, তারা তিন বাপ বেটা টাকা বাড়ি পাঠা দিছিল, সে টাকাটা পড়ছে। আর গয়নাগাটি কিছু ছিল, খাট, নতুন বিয়ে করছে, তার ব্যবহার আচার অনেক কিছুই পড়েছে।